আমাদের এই স্লোগানটি হয়তো আবারও থাকবে যে আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশনের আইনজীবী, সিনিয়র অ্যাডভোকেট, হাইকোর্ট বিচারপতি পদমর্যাদার দায়িত্ব, অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিটির অন্যতম সদস্য, senior advocate barrister Imran A Siddique.
বিসমিল্লাহির রহমানির রহিম। Center for civil rights কর্তৃক আয়োজিত অন্তর্বর্তীকালীন সরকারের আইনগত বৈধতা ও মর্যাদার শীর্ষক সেমিনারের প্রধান অতিথি, সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের এক বছর পেরোলো, তবুও এই প্রশ্নগুলো বারবার আসে যে এই সরকারের বৈধতা কতখানি, এই সরকারকে আসলেই সংবিধান অনুযায়ী গঠিত হয়েছে কিনা, ইত্যাদি ইত্যাদি। এবং এই প্রশ্নগুলো যে আসে এটা আসলে অস্বাভাবিক না, কারণ আমরা তো সবসময় আমাদের অভ্যাসটাই হচ্ছে আসলে সংবিধানকে মাপকাঠি হিসেবে ধরেই সব কিছু বিবেচনা করা। তো এই প্রশ্নগুলো আসবে, এটা আসাটা স্বাভাবিক। এবং আমরা যেহেতু রুল অফ লয়ের কথা বলি, কনস্টিটিউশনালিজমের কথা বলি, তো এই প্রশ্নগুলো আসবে এবং এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে দিতে হবে এবং এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করাটাই হচ্ছে আমাদের দায়িত্ব। তা প্রথমেই যে প্রশ্ন আসবে যে আসলে এই যে প্রধান উপদেষ্টার যে পদ বা উপদেষ্টাদের যে পদ, এই পদগুলো কোথা থেকে আসলো? আমরা সবাই জানি যে ত্রয়োদশ সংশোধনীর পরে এই পদগুলো তো বিলুপ্ত হয়েছে, এগুলো আর নাই। এখন এখানে আর্টিকেল 106 এর রেফারেন্সের কথা আছে, একটা অ্যাডভাইজারি ওপিনিয়নের কথা আছে। ওই ব্যাপারে আমি কিছু বেশি বলবো না, কারণ বিষয়টা এখনও একদম অ্যাপেলেট ডিভিশনে পেন্ডিং। অ্যাপেলেট ডিভিশন এপেক্স কোর্টে যেহেতু বিষয়টা পেন্ডিং, খুব সহসাই আমরা একটা সিদ্ধান্ত পাবো আশা করি। সেই জন্য এই বিষয়ে আমি আর আইনগত ব্যাখ্যায় যাচ্ছি না। তবে এই বিষয়টা স্পষ্ট এবং এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে যে এই সরকার কিন্তু কোনো নিয়মতান্ত্রিক পন্থায় বা কোনো সাধারণ নির্বাচনের মাধ্যমে আসেনি। এটা আমাদের মাথায় রাখতে হবে। We not dealing with an ordinary government. এই ইন্টারিম গভর্নমেন্টটি এমন সময় আসছে যখন জনগণ তাদের নিজেদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ভবিষ্যৎ নির্ধারণ করেছে, যখন রাষ্ট্রের বিপ্লবের মাধ্যমে রাষ্ট্রের গতিপথ পরিবর্তন হয়েছে। এইটা আমাদেরকে মাথায় রাখতে হবে আর কি। এবং জনগণ তাদের সহজাত ক্ষমতা, তাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ার, এটা একটা legal টার্মিনোলজি, এটাকে প্রয়োগ করে কিন্তু এই সরকারটি গঠন হয়েছে। তো এটা এটা নিয়ে অনেক বিতর্ক আছে আইনবিদদের মধ্যে যে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা কি। অনেক স্কলাররা বলে যে যখন সংবিধান একবার প্রণীত হয়ে যায়, রচিত হয়ে যায়, তখন আর জনগণের সেই ক্ষমতা থাকে না। এটা কিছু স্কলাররা এই ভিউটা নেয় এবং আমাদের ইন্ডো সাবকন্টিনেন্টের যে জুরিসপ্রুডেন্স সেটাও সেরকমই বলে আর কি, যে once a constitution is framed তখন এই কনস্টিটিউয়েন্ট পাওয়ার এক্সারসাইজ করা যায় না। কিন্তু এই কথাটা আসলে সঠিক না, কারণ জনগণের যে সহজাত ক্ষমতা বা কনস্টিটিউয়েন্ট পাওয়ার এটা সবসময়ই রয়ে যায়। এবং এখানে আপনারা হয়তো বা অনেকে জানেন যে বিশেষ করে ইউরোপিয়ান কনস্টিটিউশনাল স্কলাররা, জাজ ব্রকেনফোর্ড একজন আছেন, ওনার নাম আপনারা শুনেছেন, উনি ফেডারেল কনস্টিটিউশনাল কোর্টের বিচারক ছিলেন। উনি বলেন যে জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার এটা কখনোই নিঃশেষ হয়ে যায় না, এটা সবসময় সুপ্তভাবে থাকে এবং পরিস্থিতি বিবেচনায় জনগণ তাদের এই ক্ষমতাটি প্রয়োগ করতে পারে। আরেকজন জার্মান আইনবিদ আছেন কার্ল শ্মিট, আপনারা ওনাদের নাম শুনেছেন, ওনার নাম শুনেছেন। উনিও বলেন যে সংবিধান রচিত হয়ে গেলেও জনগণের সবসময় ক্ষমতা থাকবেই এই সংবিধানের আমূল পরিবর্তন করবার, কারণ সংবিধান তো আর এমনি এমনি রচিত হয়নি, সংবিধান জনগণ দ্বারা জনগণের জন্যই রচিত হয়েছে। তো জনগণ যদি মনে করে যে তাদের এখন একটা আমূল পরিবর্তন দরকার কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্টে, তখন তারা সেটা করতে পারে। সেজন্য আমাদের এই যে বর্তমান যে সরকার, তাহলে বর্তমান সরকারেরও বৈধতা কিন্তু আসে from the constituent power of the people. Bruce Ackerman নামে একজন কনস্টিটিউশনাল স্কলার আছে, আমেরিকান কনস্টিটিউশনাল স্কলার, উনিও একটা খুব ইন্টারেস্টিং টার্ম কয়েন করেছেন, কনস্টিটিউশনাল মোমেন্টস, কনস্টিটিউশনাল মোমেন্ট। উনি বলেন যে সংবিধান যে শুধু সংশোধনীর মাধ্যমে পরিবর্তন হয় তা না, জনগণ চাইলে তাদের সহজাত ক্ষমতার প্রয়োগ করে, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে স্বতঃস্ফূর্ত এবং সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে সাংবিধানিক ধারা পরিবর্তন করতে পারে। এই ক্ষমতাটা জনগণের সবসময় থাকে এবং এটাকে উনি বলেছেন কনস্টিটিউশনাল মোমেন্ট। আমি মনে করি যে 5ই আগস্ট ছিল আমাদের জন্য একটা constitutional moment. There was a rupture, there was a rupture in our democratic বা কনস্টিটিউশনাল জার্নি এবং এটা একটা নতুন করে শুরু হওয়ার একটা সুযোগ আমাদেরকে সৃষ্টি করেছে আর কি। এই কনস্টিটিউশনাল মোমেন্টের প্রাককালে যদি আপনি চিন্তা করেন যে এই সরকারের বৈধতার কথায়, অবশ্যই এটা বৈধ, অবশ্যই এই সরকারটি সাংবিধানিক। এটা বিদ্যমান সংবিধানের কাঠামোর বাইরে হলেও এটা অবশ্যই সাংবিধানিক সরকার।
কিন্তু এখানেই শেষ কথা কিন্তু শেষ হয় না, কারণ যদিও এই সরকার সাংবিধানিকভাবে বৈধ, উচিত ছিল আমাদের এইটাকে একটি আইনগত রূপ দেওয়া। এখানে আমাদের হয়তো একটা ভুল হয়ে গেছে, এই কাজটা আমরা করতে পারিনি। এটা যেমন আপনারা ভালো করেই জানেন যে সাউথ আফ্রিকায় 93 সালে মানে অ্যাপার্টেড পরবর্তী যে রেজিম যখন আসলো, তখন তারা কিন্তু একটা ইন্টারিম কনস্টিটিউশন প্রণয়ন করলো এবং এটা সকল পলিটিক্যাল পার্টির ঐক্যমত্যের ভিত্তিতে একটা ইন্টারিম কনস্টিটিউশন ওনারা প্রণয়ন করলো এবং পরবর্তীতে ওই ইন্টারিম কনস্টিটিউশনের অধীনে নির্বাচন হয় এবং একটি চমৎকার নির্বাচন, সরি, একটি চমৎকার সংবিধান ওনারা ওনাদের জাতিকে উপহার দেন। এক্স্যাক্টলি। সিরিয়াতে বিপ্লব আমাদের পরে হলো, কিন্তু সিরিয়াতে দেখেন তারাও কিন্তু একটি ইন্টারিম কনস্টিটিউশন সাথে সাথে ঘোষণা করে দিল। মার্চ মাসে ঘটনা, মার্চ মাসে তারা ইন্টারিম কনস্টিটিউশন সাইন করে দিল এবং সেই ইন্টারিম কনস্টিটিউশন আন্ডারে কিন্তু এখন রাষ্ট্র পরিচালিত হচ্ছে। এই কাজটা তো আমাদের করা উচিত ছিল, আমরা করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। কিন্তু আমাদের we have to recognise our mistakes, এটা আমাদের ভুল হয়ে গেছে। আমাদের উচিত যে যেহেতু এখন আমাদের এখন নির্বাচন সামনে চলে এসেছে আগামী বছর, আমরা সবাই আশা করি যে নির্বাচন হয়ে যাবে, কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে, আমি এটা সর্বশেষ কথা বলতে চাচ্ছি এটা, যে আমরা একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। এই সুযোগ আমাদের হয়তো আর নাও আসতে পারে। আমাদের সবার উচিত হবে এটাকে নিশ্চিত করা, সুনিশ্চিত করা, যাতে এই যে নতুন যে রাজনৈতিক বাস্তবতা, সেটাকে সরকার শুধুমাত্র যে কেবলমাত্র স্বীকৃতি দেবে না, বরঞ্চ সেটা একটি আইনগত এবং সাংবিধানিক রূপ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।